আমরা প্রতিদিন কত রকমের খাবার খাই, তাই না? কিন্তু জানো কি, আমাদের দেহের সব অঙ্গ কিন্তু সব খাবারকে ভালোবাসে না। যেমন ধরো আমাদের মস্তিষ্ক চিনি আর সফট ড্রিঙ্ক দেখলেই বলে, না না, এগুলো মনোযোগ খেয়ে ফেলে। আর হৃৎপিণ্ড, সে ভয় পায় তেলে ভাজা আর চর্বিযুক্ত খাবার দেখে, কারণ এগুলো তার পথ বন্ধ করে দেয়। লিভার তো সবচেয়ে কষ্ট পায়, অতিরিক্ত তেল, জাঙ্ক ফুড আর মিষ্টি ওকে ক্লান্ত করে ফেলে। আর কিডনি লবণ দেখলে কুকড়ে যায়, কারণ একটু বাড়তি লবণ মানে ওর উপর চাপ। হাড়ও কিন্তু রেগে যায়, কোলা খেলে হাড় থেকে ক্যালসিয়াম পালিয়ে যায় নিঃশব্দে। আর আমাদের পেট, সে তো বলে, এই ঝাল মশলা একটু কমাও না ভাই। তাই মনে রাখো, তুমি যেমন তোমার দেহকে ভালোবাসো, তোমার দেহ চাই তুমি একটু ভেবে খাও। আমি Cynthia, R S kitchen diary থেকে। Eat smart, stay healthy. স্বাস্থ্য হোক অভ্যাস, R S kitchen diary. Like, comment and subscribe করতে ভুলবেন।